আমি যে বহুতটা রাস্তা আইতে আইছি, কোনো গাড়ি ঘোড়া পাইছি না, কিন্তু এনে একটা ড্রাইভার বাড়ির সামনে টমটম লইয়া বই রয়েছে, দিয়েছে কি কয়। ও কৃষ্ণদা, ও তুমি তো এই গাড়ি চালাও, তে বই রইলা কিয়া?
ও দাদা, বইয়ের এলাম এই যে এখন গাড়ি সল সল যদি ঘরতে বাইর হই, তখন ফকটে দশ লাখ টাকা লয়ে কেমনে বাইরে আমি করছেন?
আচ্ছা,
আপনার মতন বেড়াই দশ লাখ টাকা দিবার আছে এই সামান্য ছোট একটা গাড়ি চালায়া? হ্যাঁ
তুমি তো টমটম টমটমের ড্রাইভার, কিন্তু টমটম টমটম সব বন্ধ,
হ্যাঁ, এভরিথিং সব বদ্ধ।
এটা বন্ধটা তো।
আর এই বদ্ধটা আমরা দিছি, আর আমরা এই বদ্ধ সমর্থন করি। আর যদি আগন্ত দিন তো যদি সরকারে আমার আমরা দাবি যদি না মানে, তা আরো দুই এরম বন্ধ আরো দুই একটা হইব।
আচ্ছা আচ্ছা, অন তার মানে তোমরা তার মানে যে কিনু ড্রাইভার আছে, টমটমের ড্রাইভার হোক বা ট্রেক্টরের ড্রাইভার।
টমটমের ড্রাইভার বললে কথা না, চার চাকার ড্রাইভার, মালটানা ড্রাইভার, বাসের ড্রাইভার, ম্যাজিকের ড্রাইভার, যে কোনো ড্রাইভার আছে যে মালিকের আন্ডারেও থাকে বা নিজেরও গাড়ি আছে, ওরাও এই কথাটা ভাবতে লাগে যে এই বদ্ধটা কিয়ার জন্য হইতেছে আর কিয়ার জন্য এই বদ্ধটা মানা উচিত। আর এই বদ্ধটা সবাই মিলে সমর্থন করেন। আর ড্রাইভারের জন্য মানে কষ্ট, এটা পাবলিকও অনুভব করুন। হ্যাঁ, এটাই কথা।
আর শুনছি বলে সকাল সকাল বলে যে আমরা এই যে সেন্টার থেকে বহুত টমটম ওলাই বলে এই যে মাল চাল লয়ে যা সেন্টারে বা মিশিং চারিআলি বাজারে একটা শুক্রবার এরম বলে বহুত সার শাস্তি হইতাছে মাল ব্যবসার ইয়ার ব্যাপারীরার, তে এরম কিবা শুনছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হইব। এই যেরকম আজকে একটা বাজারের দিন, কোনো জায়গায় বাজার আছে, অনেক জায়গায় গাড়ি নাই, সবজি কমে হইব, সবজি মানুষে কম পাইব, আর যাও দুই একজনে নিব, প্রাইভেট গাড়িটা নিব, আচ্ছা নিল, হেরার দাম বেশি হইব।
কষ্ট হইব এটা।
হ্যাঁ, সবজি সব বস্তুর দাম বাড়বো, মানুষ ক্রাইসিস হয়ে যাবো গা।
আর তার মানে গাড়ি বলে গেছেই না একদম, শুনছি গাড়ি বলে একদম গেছেই না।
হ্যাঁ, বড় ট্রাক যেরকম পাঞ্জাবের থেকে ট্রাকের ড্রাইভারগুলো সব সমর্থন দিছে, ভালো লাগছে, ভালো পাইছি। ওরার মতন আমরাও করতে লাগে।
আমরা এটা ভালো হয়েছে।
হ্যাঁ, আমরা প্যাসেঞ্জার আর মাল টানার লাগে কোনো তফাৎ নাই, ড্রাইভার ড্রাইভার।
এই যে আমরা এই যে আমরার আমরার এই যে কৃষ্ণদা বহুত পুরানা ড্রাইভার, হেও মানছে, কথাটা শুনে ভালো লাগছে। তা ড্রাইভার হলে যে এরকম লাগে সবাই এক কথা তেমন লাগে, এই জন্য বেশি বড় না, কিন্তু এই যে টমটম চালায় যে বাড়িতে বই রয়েছে আরামে, কোনো টেনশন নাই। তাই আপনারা সবাই ভিডিওটা দেখুন।